পুলিশের বিরুদ্ধে অত্যাচার ও তোলাবাজির অভিযোগ এনে বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক দিয়েছে poltry ট্রেডার্স অ্যাসোসিয়েশন, যার জেরে রাজ্য জুড়ে বন্ধ হতে চলেছে poltry ডিম বা ব্রয়লার মুরগি সরবরাহ। এমনিতেই শাক সবজির দাম অগ্নিমূল্য, আর সেই সময় মাংস ও ডিমের দাম বৃদ্ধির আশঙ্কায় চিন্তায় puruliya র মানুষ।
দেখুন, অসুবিধা তো আমরা সব দিক থেকেই পাচ্ছি। মুরগির বলে কেন, সবজির দামও তো হাই আছে। আমরা মধ্যবিত্ত পরিবারের লোক কোথার থেকে পাবো এসব অত পয়সা? আর বিলাতি কিনতে যাচ্ছি দুশো টাকা কিলো, কাঁচা লঙ্কা দুশো টাকা কিলো, আদার তো কোনো যে যা খুশি দাম নিচ্ছে।
তো এই যে মাংস যদি বাজারে একেবারে আমদানি বন্ধ হয়ে যায়, তাহলে তো অসুবিধায় পড়বেন।
poltry খেতে হবে, ডিম খেতে হবে, মাছ খেতে হবে।
তবে শুধু ক্রেতারাই নন, মুরগির সরবরাহ বন্ধ হলে আর্থিকভাবে লোকসান হওয়ার আশঙ্কা করছেন poltry মালিকরাও।
সময় মতো না তুলতে পারলে আমাদের বিশাল ক্ষতি, মানে মুরগি বড় হয়ে যায়, লিটার ক্ষতি, এমনকি খাবারও বেশি খায়। মানে একটা যদি মুরগি মর্টালিটি হয় তাহলে সেখানে আরও বিশাল ক্ষতি, দু আড়াই কিলো মাংস আমাদের ক্ষতি হয়ে যায়, তখন আমার পয়সাটা কমে যায়।
সময় মতো তাহলে তুললে ভালো হয়।
সময় মতো তুললে আমাদের খুবই ভালো, কারণ আমরা এটার ভরসায় আছি না।
উল্লেখ্য, কয়েকদিন আগে পশ্চিম মেদিনীপুরে মুরগি বহনকারী এক গাড়ি চালককে ব্যাপক মারধর করে পুলিশ, এমনটাই অভিযোগ ওঠে। পুলিশের মারে মাথায় চোট পান ওই চালক। বর্তমানে বেলদা হাসপাতালে তিনি চিকিৎসাধীন। ওই ঘটনার প্রেক্ষিতে রাজ্য জুড়ে মুরগি সরবরাহ বন্ধের ডাক দিয়েছে West Bengal poultry traders association. Purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.